এই বেটা, আজকে বেটা, তুই বেটা হয়ে গেছিস, আজকে তুই নামাজ পড়তে পারস না, আজকে তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, তুই সেটাও পারস না। দেখ বেটা, আজকে তোর মতন বেটা দেখ, নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু নামাজ ছাড়ে না। তুমি কেন নামাজ ছাড়ো? আজকে বুঝলা না যে রব তোমাকে আমাকে এত সুন্দর কইরা, এত মায়া কইরা, এত মহাব্বত কইরা আমাকে তোমাকে বানাইছে, আজকে সে রবকে তুমি চিনতে পারো না। এই বেটা, এই স্বার্থপর দুনিয়া থাকলে কি লাভ হবে? যদি বেটা নামাজ না পড়তে পারস, যদি রোজা যদি রাখতে না পারস, এই স্বার্থপর দুনিয়া কি হবে তোমার জন্য? আজকে বেটা তুই নামাজ পড়তে পারস না, আজকে মাইয়া মাইয়া লইয়া ঘুরস, আজকে তুই নামাজ পড়বি সেটা তুই টাইম পাস না, মাইয়া লইয়া ঘুরতে পারস সেটা তুই টাইম পাস, পার্কে পার্কে মেয়ে নিয়ে ঘুরতে পারস সেটা তুই টাইম পাস, কিন্তু আজকে তুই নামাজ পড়বি সেটা তুই পারস না। হায় আফসুস, হায় আফসুস, কিয়ামতের দিন কি জবাব দিবি? হায় আফসুস, আজকে তুই নামাজ পড়তে পারস না, দুইটা সেজদা দিবি, মাওলাকে খুশি করবি, সেটা পারস না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, সেটা তুই পারস না। রোজা রাখবি, সেটা তুই পারস না। আজকে তুমি কেমন হয়ে গেছো? আজকে তুমি বেশি বেশি করে মমতাজের গান শুনো, মাহিয়াফার গান শুনো, কিন্তু আজকে তুই নামাজ পড়তে পারো না। হায় আফসোস, কি জবাব দিবা তুমি? কি জবাব দিবা? কিছু জবাব দিতে পারবা না। এই জন্য সময় থাকতেই বেশি বেশি আল্লাহকে স্মরণ করো, বেশি বেশি নামাজ পড়ো, এটাই তোমার জন্য মুসলমানের দায়িত্ব। আজকে বেটা নামাজ পড়তে পারস না, রোজা রাখতে পারস না, দেখ তোর মতন বান্দা কিন্তু দেখ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু আল্লাহ তার রিজিক বন্ধ করে নাই। কোন বেটা তোকে বলছে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তোর রিজিক বন্ধ করবে? আজকে মানুষের যুদ্ধ লিয়া তুই নামাজ পড়তে পারস না। দেখ, আমরা নামাজ পড়লে, আমরা হুজুরা নামাজ পড়লে সূরা ফাতিহা সহি হইতে হইব, সূরাগুলো সহি হইতে হইব, কিন্তু তোর সহি লাগতো না। তোর কোন বেটা বলছে তোর সহি লাগতো না? আজকে তুই নামাজ পড়তে পারস না, আজকে হুজুর তাল মিলাস, হুজুরেরটাই সহি হইতে হইব, ইমাম সাহেব হুজুরটা তাই তো সহি হইতে হইব, আমার সহি লাগতো না। আজকে সে ধান্দা ফিরা আজকে নামাজ পড়তে পারস না। কি জবাব দিবি আল্লাহর কাছে? কি জবাব দিবি? কি জবাব দিবি আল্লাহর কাছে? হাশরের দিন ওয়ামাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যখন জাররা পরিমাণ লইয়া যখন কবরে যাইবা, তখন আল্লাহ বরদাস্ত করতে পারবে না। আল্লাহ বলবে, এক সরিষা পরিমাণ লইয়া তুই গুনাহ লইয়া তুই কবরে যাও, আমি আল্লাহ তোমাকে মাফ করব না। আজকে বান্দা নামাজ পড়তে পারস না, কি নিয়া কবর যাবি, কি নিয়া? হায় আফসোস, হায় আফসোস, কি নিয়ে কবর যাবি? দেখ, এই 60 বছর, 70 বছর, 80 বছর জিন্দিগি নিয়া যুবক, আজকে তুমি নামাজ পড়তে পারো না। তোমার বয়স 30 বছর, নামাজ পড়তে পারো না, কি নিয়ে কবরে যাবে? এর জন্য আমাদের বেশি বেশি দরকার, আমাদের নামাজ পড়া দরকার, বেশি বেশি আমলে দরকার। আজকে কোন হুজুর কি করে না করে সেটা নিয়ে তালাশ করো, কিন্তু একদিন হুজুরকে নিয়ে তালাশ করতে পারো, মানুষকে নিয়ে তালাশ করতে পারো, কিন্তু আজকে তুমি আল্লাহকে নিয়ে গবেষণা করে একবার তালাশ করে নিতে পারো না। কি জবাব দিবে তুমি আল্লাহর কাছে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।